হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো আজকে একটা কি অর্ডার করেছি, আমার ছেলের জন্য কি অর্ডার করেছিলাম, দেখো কি এসছে একটা। ও আমার শোনো আবার খেলনা এসছে, কি এসছে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার ছোনা বসে আছে, বালি আছে, ওপেনিং হবে এটা এখন।
বাড়ি আছে, বাড়ি এসেছে।
দেখো এখন সবাই এটা কি আছে এর মধ্যে।
গামছা পেলাম না এখানে।
এই যে খোলা হচ্ছে, এই দেখো আমার সোনার খেলনা।
হ্যাঁ, আচ্ছা এগুলো দিয়েছে হচ্ছে ফিটিং করতে হয় বুঝলি বাবা।
সব বাবা ফিটিং করবে বাবা, দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
আচ্ছা খেয়ে দিয়ে করলেই তো হতো।
কোথায় থেকে পেয়েছো?
এই দেখো সবকিছু বার করছে, কত কিছু দিয়েছে এটা। এই বেবি হাউস, এটা বেবি হাউস, এটাকে এখন ফিটিং করা হবে।
কুকুর,
আমার সোনার বাড়ি হচ্ছে, দেখো কি সুন্দর আমার সোনার বাড়ি।
এটা কুকুর কোথায় ছিল?
হ্যাঁ বসাবে, পরে বসাবে, আগে ঠিক করে নিক বাবা, ফিটিং করুক।
হ্যাঁ, তারপরে ওই ওই দেখো, ওই দেখো কেমন করে হয়েছে মা।
এই এটাকে ফিটিং করছে, হ্যাঁ ওই তো বাবা করছে।
কোনটা লাগবে?
এই তো এইদিকে স্ট্রাকচারটা হয়ে গেছে। এই যে প্রথমে একটু ভুলভাল হয়ে যাচ্ছিলো, আমরা বুঝতে পারছিলাম না কি করে বাড়িটা ফিটিং করব। তারপরে বুঝতে পেরেছি যে
ছোট বড় হয়ে যাচ্ছে।
হয়েই এসছে আমার সোনার বাড়ি। ই বাবা হয়ে গেছে সোনা, এই যে বাবা
ঠিকই তো।
হ্যাঁ, দেখে দেখছি তো আমি।
পক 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 করেছে সেই থেকে পক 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 পক।
দেখছি কম
বা হাজার হয়ে গেল দাদা।
দে এবার দে, ওইটা দে।
দেখ কি সুন্দর, কি সুন্দর হয়েছে দেখো আমার সোনার
এই সব ফিটিং করে দেয়, মাপ থাকে সব জিনিসের, বুঝলি তো বাবা? দিয়েছে একটা আমরা
সোনার বাড়ি দেখো।
মশা ঢুকবে।
তোমার নিচে থাকো তোমার
দেখো ফ্যান আছে।
দেখো,
এই দেখো আমার সোনার বাড়ি, ওরে বাবালে কি সুন্দর।
তুমি আসো আসো, দেখবি আসো বাবা কি হচ্ছে। আসো আসো,
ও তো বাড়ি দেখ কি সুন্দর,
তুমি আসো।
কি সুন্দর সোনা। দেখ পুরো টেনে দাও, আর একটু টেনে দাও।
এইখানে
তোমার নামিয়ে যাবেন স্ত্রী কেন এরকম কি নামাও।
এই এই দাঁড়া, এই দেখো আমার সোনার বাড়ি দেখো কি সুন্দর, ভেতরটা দেখো। বাবা ঢুকে পড় সোনা, ঢুকে পড়।
আর ঢুকে যা, ঢুকে
এই দেখো আমার বাবা ঢুকে পড়েছে।
ও দরজা দিয়ে দেবো।
থাক থাক, দরজা দি
হ্যাঁ দাদা দাও, দাদা
দরজা
তোকে
দাদা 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 দিয়ে দিয়েছে সোনা।
নে নে নে, দরজা দিয়েছে
এই সোনার ওই দাও পুতুলটা দিয়ে দাও, সোনার পুতুলটা দিয়ে দাও।
পালকির মতন হয়েছে।
বাবা। আমি
আগে বস বস বস।
তুলে নে, তুলে নে।
দরজা খুলে দিলাম, দরজা দিয়ে দিলাম।
এই দেখো সোনা, বন্ধ করো বন্ধ।
না দরজাটা তুই বন্ধ করবো তাহলে ভালো লাগবে বাবা। দরজাটা খুলে
বন্ধ করে
দরজা খোলা, দরজা বন্ধ করে দিয়েছে বাবা, দরজা খোলো।
দরজা খোল, দরজা খোল বাবা, কে এসছে?
ঠক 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 ঠক। হলো বন্ধুরা, আমার সোনার বাড়িটা দেখো কি সুন্দর। আমার সোনা বসে পড়েছে গিয়ে। আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা আমার সোনার বাড়িটা কেমন হয়েছে। অনেক দিন ধরে বাড়ি বাড়ি করছিল, তা আজকে কিনেই দিলাম। দেখো কি সুন্দর। বাবা কেমন লাগছে? বাবা ভালো লাগছে, ভালো লাগছে।
ভালোই লাগছে।